হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের আমার এটা ফার্স্ট ব্লগ, তো my first blog. তোমরা সবাই ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করো। আর এই ফার্স্ট ব্লগ বলতে আমি যে এখানে ফার্স্ট ব্লগ করছি, দেখো চারিপাশে শুধু বিল আর বিল, শুধু ফাঁকা মাঠ আর মাঠ, আর এখানে গরু ছাগল শুধু খাচ্ছে মাঠে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর my please তোমরা সবাই কিন্তু চ্যানেলটাকে একটুখানি হলেও সাবস্ক্রাইব वो क्या बोलता है उसको, my channel क्या কি ওটা কি বলে, my channel সেই সাবস্ক্রাইব না রে, my channel my first blog কি বলে ওটা, my first blog subscribe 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 जो है করবা, ঠিক আছে। আর কি বলে, আর ভিডিওটাকে একটু লাইক মারবা, হ্যাঁ লাইক মারবা, হ্যাঁ ভিডিওটাকে একটু লাইক মারবা। আর তো আমার এই চ্যানেলে কিন্তু ভালো ভালো কমেডি ভিডিও, ভালো ভালো ফানি ভিডিও কিন্তু আসবে, ঠিক আছে। তোমরা সবাই চ্যানেলটাকে একটু হলেও সাপোর্ট করার চেষ্টা করো, তাতে খুব আমার মানে ভালো লাগবে, আর ভিডিওটা করতেও কিন্তু মনে একটা জোর পাওয়া যাবে। হ্যাঁ, আর তোমরা কিন্তু খারাপ কমেন্ট কেউ করবা না, ঠিক আছে তো? তোমরা একটু ভালো করে কমেন্ট করো, আর আমি দেখতেছি যে ভালো ভিডিও আমি দিতে পারতেছি কি না। হ্যাঁ, তো তোমরা সবাই চ্যানেলটাকে একটুখানি হলেও সাবস্ক্রাইব जो है मतलब वो कर लेना, ठीक है। কি বলে ওটা, সাবস্ক্রাইব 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 সাবস্ক্রাইব, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবা। হ্যাঁ, আমি কিন্তু বাংলা হিন্দি সব ভিডিও করেই থাকবো, তোমরা এনজয় করবে। তো টাটা।